আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান কুরআন শেখার আসর নিয়ে আপনাদের সামনে আরও একবার উপস্থিত হয়েছি। আপনাদের সবাইকে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অগণিত বারাকাত ও ফজিলত হাদিসে মোবারকের মধ্যে বর্ণনা করা হয়েছে। একটি হাদিসে মোবারক এভাবে এসেছে, প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফা মাররাতিন লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাতি। অর্থাৎ যে ব্যক্তি একদিনে আমার উপর এক হাজার বার দরুদে পাক পাঠ করবে, সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ পর্যন্ত সে জান্নাতের কোন স্থানে থাকবে সে স্থানটা দুনিয়াতে থাকা অবস্থায় দেখে না নেবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা কোরআনুল কারীমের তেলাওয়াতকে সহিহ শুদ্ধ করার নিয়তে আল্লাহ ও আল্লাহ রসুলের সন্তুষ্ট অর্জন করার জন্য আরও ভালো ভালো নিয়ত সহকারে আমরা মাদানী কায়দা পড়া শুরু করি। সকলে আমার সাথে সাথে পাঠ করুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ,
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহুম্মা ইফতাহ আলাইনা হিকমাতাকা ওয়ানশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি
আল্লাহুম্মা ইফতাহ আলাইনা হিকমাতাকা ওয়ানশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
ওয়াল ইকরাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ,
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ,
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
জি, সবাই কায়দা খুলে নিন। আমার মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারাও মাদানী চ্যানেলকে সামনে রেখে মাদানী কায়দা নিয়ে আমাদের সাথে পড়ার জন্য বসে পড়ুন এবং আমাদের সাথে সাথে আপনারাও মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করুন। জি, গত ক্লাসের পড়া ছিল চোদ্দ নম্বর সবক শেষ করেছিলাম, আমরা পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পনেরো নম্বর সবক শুরু করতে পারবো আজকে ইনশাআল্লাহ? পড়াশোনায় তো পারবো। জি, আমাদের ডান পাশ থেকে আমার নূর হোসাইন ভাই আমাদেরকে পড়া শোনান।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহি রাউফুর রহিমুন মুসাদ্দিকাল লিমা ওয়াইলুল লিকুল্লি।
মাশাআল্লাহ। জি, পরবর্তী ইসলাম ভাই আহমদ রাজা বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মিন বা'দি মিন বাকলিহা আনবিউহুম লায়ুনবাযান্না।
মাশাআল্লাহ। জি, মার পরবর্তী ইসলাম ভাই বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কওলাম বালিগন খবীরম বাসীরন জান্নাতিম
জান্নাতিম, নুনটা একটু টান হচ্ছে মনে হচ্ছে।
জান্নাতিম বিরাবিওয়াতিন কিরামিম বাররাতিন।
জি, মাশাআল্লাহ। জি, জানে আলম ভাই বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হিল্লুম বিহাযা
রাটার মধ্যে আলিফ মাদ্দা আছে না?
হিল্লুম বিহাযা সুম্মুম বুকমুন।
হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
আল্লাহ তাআলার দয়া আমরা চোদ্দ নম্বর সবক শেষ করেছি। এখন আমরা পনেরো নম্বর সবক শুরু করব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারাও মাদানী কায়দার ত্রিশ নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর সবক খুলুন এবং আমাদের সাথে আপনারাও শুনুন মনোযোগ দিয়ে। এখানে পনেরো নম্বর সবক পড়ার আগে কিছু নিয়ম কানুন লেখা রয়েছে, এগুলো আমরা সর্বপ্রথম পড়ব, এরপরে আমরা পড়া পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখেন তো সবক নম্বর পনেরো, এটা হচ্ছে মিমসাকিনের কায়দাসমূহ। কি লেখা হয়েছে?
মিম সাকিনের
মিমসাকিনের কায়দাসমূহ। তো মিমসাকিন কাকে বলা হয় কি ধরতে পারছেন?
জি
নুন সাকিন মানে জোজমলা নুন, তো মিমসাকিন মানে জোজমলা মিম, জোজমলা মিম।
মিম মিম
তো জোজম নুন সাকিনকে যেভাবে, নুন সাকিন ও তানবিনকে যেভাবে পড়ার চারটি নিয়ম ছিল, তো মিম সাকিনকেও পড়ার কয়েকটা নিয়ম আছে, ঠিক আছে? মিম সাকিনকে পড়ার তিনটা নিয়ম। কয়টা নিয়ম?
তিনটা
তিনটা নিয়ম,
তিনটা। মিম সাকিনকে পড়ার নিয়ম কয়টা?
তিনটা
নুন সাকিন ও তানবিনকে পড়ার নিয়ম কয়টা ছিল?
চারটা,
চারটা। মিম সাকিনকে পড়ার নিয়ম কয়টা?
তিনটা।
মনে থাকবে?
জি
আচ্ছা, এখানে দেখেন তিনটা, এগুলো কি কি? নাম্বার এক ঈদগামে শাফাবি, ঈদগামে শাফাবি।
শাফাবি
নাম্বার দুই ইখফায়ে শাফাবি।
শাফাই শাফাবি শাফাবি।
নাম্বার তিন ইজহারে শাফাবি। তাহলে মিম সাকিনের কায়দা কয়টি?
তিনটি
তিনটি।
তিনটি
মুখস্থ করে ফেলেন সাথে সাথে। কয়টি?
তিনটি
তিনটি ঈদগামে শাফাবি,
ঈদগামে শাফাবি, ইখফায়ে শাফাবি,
স্বাভাবিক, ইজাহার
ইকফায়ে শাফাবি,
ইজহারে শাফাবি, তিনটা মনে থাকবে ইনশাআল্লাহ।
স্বাভাবিক। জি
ইনশাআল্লাহ।
আগের মতো মিল আছে না? এখানে একটা শব্দ বৃদ্ধি আছে, শাফাবি, ঠিক আছে?
জি জি বাকি আছে স্বাভাবিক এটা।
আচ্ছা দেখেন ঈদগামে শাফাবি কখন হবে?
জি
হাতে ধরেন, মনোযোগ দিয়ে দেখেন। মিম সাকিনের পর কিসের পরে?
মিম সাকিনের পর।
নুন সাকিনের পর বলে না, এবার মিম সাকিন হইতে হবে, জজমওয়ালা মিম হইতে হবে। জজমওয়ালা মিমের পর মিম আসলে আরো একটি কি আসলে? মিম আসলে মিমের সাকিনে তখন ঈদগামে সাফাবি হবে। মিম সাকিনে কি হবে তখন? ঈদগামে সাফাবি হবে, অর্থাৎ গুণনা করে পড়বো। কি করে পড়বো?
গুণনা করে পড়ব।
বুঝা আসছে এটা?
জি।
ইনশাআল্লাহ
অর্থাৎ মিম সাকিনের পর যদি আরো একটা মিম চলে আসে তখন আমরা ঈদগামে সাফাবি অর্থাৎ গুণনা করে পড়বো। কি করে পড়বো?
গুণ করে পড়ব
গুণনা করে
বুঝা আসছে এটা?
ইনশাআল্লাহ।
জি।
এরপর আমরা পড়াতে আরো ভালো করে বুঝবো। এরপর দেখেন নাম্বার দুই, ইখফায়ে সাফাবি। এটা হচ্ছে মিম সাকিনের পর বা হরফটি আসলে তবে মিম সাকিন ইখফায়ে সাফাবি হবে। কি হবে?
শাফাবি।
ইকফায়ে স্বাভাবিক।
কি আসলে মিম সাকিনের পর?
বা
বা আসলে বা
বা আসলে। কি আসলে?
বা
বা আসলে, অর্থাৎ মিম সাকিনের পর বা আসলেও ঈদগামে সাফাবির মতো গুণনা হবে। কি হবে?
গুণনা হবে।
বুঝা আসছে?
জি।
ইখফায়ে সাফাবি তো গুন্না, ঈদগামে সাফাবি তো গুন্না।
গুণনা।
বুঝা আসছে?
জি।
আচ্ছা, এরপর ধরেন ইজহারে সাফাবি, মিম সাকিনের পর বা উ মিম ব্যতীত বা উ মিম ছাড়া অন্য যে কোনো হরফ, অন্য যে কোনো বর্ণ, আরবি উনত্রিশটি হরফ থেকে বা মিম ছাড়া অন্য কোনো হরফ ছড়া আসলে তখন ওই মিম সাকিনকে আমরা ইজহারে সাফাবি করব, অর্থাৎ গুন্না না করে পড়ব।
অন্য জি।
বুঝা আসছে?
জি।
তাহলে গুন্না না করে কোথায় পড়ব? বা মিম ছাড়া অন্য যে কোনো হরফ আসলে।
বা মিম ছাড়া অন্য যে কোনো হরফ আসলে
আর ঈদগামে সাফাবি কখন করব? মিম সাকিনের পর মিম আসলে, মিম সাকিনের পরে।
মিম আসলে মিম আসলে
মিম আসলে
আর ইখফায়ে সাফাবি কখন করব? মিম সাকিনের
বা আসলে।
বা আসলে বা আসলে।
পরে বা আসলে। ক্লিয়ার?
জি।
জি।
বুঝা আসছে সব কিছু?
জি।
মনে থাকবে? এরপর আমরা পড়া শুনবো, এরপর আমরা আরো ভালো করে বুঝবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ কারীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হামজা নুন জবর আন,
হামজা নুন জবর আন,
তা মিম মিম পেশ তুম,
তা
তা মিম মিম পেশ তুম,
আনতুম
আনতুম,
মিম রা পেশ মুল,
মিম রা পেশ মুল,
পেশ মুর
আনতুম মুল,
আনতুম মুর
আনতুম,
লাম জের লি বড় করে
লাম জের লি,
আনতুম মুযলি,
আনতুম মুযলি
আনতুম মুলি,
মিম ওয়াও পেশ মু,
মিম ওয়াও পেশ মু,
পেশ
আনতুম
আনতুম
মুযলিমু।
আনতুম মুযলিমুন।
নুন জবর না।
নুন জবর না।
আনতুম মুযলিমুনা।
আনতুম মুযলিমুনা।
আচ্ছা, আমি একটু আওয়াজ পাচ্ছি যে এখানে র কি আছে, এখানে র একটা আছে না, র এর উচ্চারণে জায়ের আওয়াজটা পাচ্ছি। র এর মাখরাজ হচ্ছে জিহ্বার আগা, জিহ্বার আগা সামনের দাঁতের ভিতরগত কেনার থেকে, ঠিক আছে? জিহ্বার আগা দাঁতের আগা, সা জাল র, ঠিক আছে, ভিতরগত কেনারা না, ঠিক আছে? তাহলে এখানে কি আছে দেখেন, র আসছে না, তাহলে আমরা কি বলবো? মু, কি বলবো? মু, মুজ, মুজ বললে এটা কি হয়ে যাবে? যা হয়ে যাবে, ঠিক আছে? বুঝা আসছে? তো এখানে মুজ বলতে পারবো না। এখানে ওয়ার মাখরাজ কোথায় আবার বলি? জিহ্বার আগা সামনের দাঁতের আগা, সামনের দাঁতের আগা, ঠিক আছে? সা জাল র, এই তিনটা হরফ কোথায় থেকে? জিহ্বার আগা সামনের দাঁতের আগা থেকে, ঠিক আছে? তাহলে মুম কি হবে? মুম, ঠিক আছে, মনে থাকবে। এরপরে এখানে দেখেন নুন সাকিন আসছে না?
জি।
নুন সাকিনের কায়দা আমরা পড়ে আসছি না? নুন সাকিন কয় নিয়মে পড়া যায়? চার নিয়মে, ইজহার, ইখফা, ইদগাম, ইকলাব। এখানে দেখেন নুন সাকিনকে কোন নিয়মে পড়বো? হ্যাঁ, ইখফা। কিভাবে পড়বো? ইখফা। কেন নুন সাকিনের পরে ইখফার হরফ পনেরো থেকে একটি হরফ চলে আসছে, তাহলে এখানে ইখফা হবে, ঠিক আছে? এখন দেখেন মিম সাকিনের পরে মিম আসছে, তাহলে এখানে কি হয়েছে? ইখফা ঈদগামে সাফা। কি হয়েছে? ঈদগামে সাফা। বুঝা আসছে? তাহলে একটা নুন সাকিনের ইখফা আর একটা মিম সাকিনের ঈদগাম, মিম সাকিনের ঈদগাম আর একটা নুন সাকিনের ইখফা, বুঝা আসছে? তাহলে দুইটা গুণ না এখানে, বুঝা আসছে আমার কথা?
জি।
তাহলে এখানে কয়টা গুণনা? দুইটা, একটা নুন সাকিনের ইখফার গুণনা আর একটা মিম সাকিনের ঈদগামের গুণনা, ঠিক আছে? এরপর আমরা এটা বানান ব্যতীত পড়ি। আনতুম মুযলিমুনা।
আনতুম মুযলিমুনা।
আবার যা আসছে, যা হবে না, ও ও ও ও বলেন, ও ও ও ও আনতুম মুযলিমুনা।
আনতুম মুযলিমুনা।
মুযলিমুনা। জি মাশাআল্লাহ।
মুযলিমুনা।
আনতুম মুযলিমুনা।
আনতুম মুযলিমুনা।
মাশাআল্লাহ। এরপরে হামজা জবর আ, লাম মিম জবর লাম,
হামজা জবর আ, লাম মিম জবর লাম
জবর লাম
আলাম তা জবর তা র জবর র তা র মিম সাকিন আসছে?
আলাম তা জবর তা র জবর র তার
জি।
মিম সাকিনের পর কোন বর্ণ আসছে?
তা।
তা মানে বা মিম ছাড়া আসছে না?
ইজহার
বা মিম ছাড়া আসলে ইজহার কি হবে?
ইজহার।
গুণা করা যাবে তাহলে আলাম তারা
না।
আলাম তার
আলাম তারা আসছে।
আলাম তার
জি।
এরপর কাফ নুন পেশ কুন
কাফ নুন পেশ কুন
তা মিম পেশ তুম
তা মিম পেশ তুম
কুনতুম
কুনতুম বা জের বি
বা জের বি হা খাড়া জের হি বিহি কুনতুম বিহি
হা কাটা জের হি বিহি কুনতুম বিহি।
নুন সাকিন আসছে না?
জি।
নুন সাকিনের কোন নিয়ম হয়েছে এখানে? নুন সাকিন নুন সাকিন ইখফা হয়েছে, কি হয়েছে?
নুন সাকিনের ইখফা।
ইখফা। মিম সাকিন আসছে না আবার?
জি।
মিম সাকিনের কি হয়েছে?
ইখফা স্বাভাবিক।
হ্যাঁ, একটাই নুন সাকিনের ইখফা আর একটা মিম সাকিনের ইখফা, বুঝা আসছে?
জি।
তাহলে দুইটা গুণ না। কুনতুম বিহি
কুনতুম বিহি।
তিনটা বোঝা আসছে হুজুর?
জি।
ঈদগামে শাফাবি, ইখফায়ে শাফাবি, জাহারে শাফাবি, কিভাবে বোঝা আসছে?
জি।
বানান কিভাবে করবো বোঝা আসছে?
জি।
এরপর আমরা বানান ছাড়া পড়ি, ঠিক আছে? ধরেন মনোযোগ দিয়ে ধরবেন, ভালো করে বড় করে পড়ার চেষ্টাও করবেন। হুম ফিহা
হুম ফিহা হুম ফিহা
হুম ফিহা ওয়ালাকুম মা কাসাবতুম
ওয়ালাকুম মা কাসাবতুম
ওয়ালাকুম মা কাসাবতুম
ওয়ালাকুম মা কাসাবতুম
ওয়াল আমরু বড় করে ওয়াল আমরু তাতিহিম বিআয়াতিন
ওয়াল আমরু ওয়াল আমরু তাতিহিম বিআয়াতিন
তাতিহিম বিআয়াতিন
তাতিহিম বিআয়াতিন আনদা আনদা।
আমদা আমদা বুঝা আসছে কোনটা তো কোন নিয়ম হচ্ছে?
জি, জি।
পড়ার সময় চিন্তা করবেন, হ্যাঁ, কেন কোনটা হচ্ছে, হ্যাঁ, তাহলে পড়ার সময় আমরা চিন্তা করলে আমাদের পড়াটা খুবই সহজে আমরা আয়ত্ত করতে পারবো ইনশাআল্লাহ।
জি। ইনশাআল্লাহ।
আতাইতুকুম মিন কিতাবিন
আতাইতুম
মিন কিতাবিন
আতাইতুকুম মিন কিতাবিন
আতাইতুকুম মিন কিতাবিন
কিতাবিন।
মিনের মধ্যেও ইখফা আছে, নুন সাকিনের ইখফা, ঠিক আছে না?
জি জি।
আর আরেকটা হচ্ছে ঈদগাম, মিম সাকিনের ঈদগাম, ঠিক আছে না? ঈদগামে শাফাবি। আতাইতুকুম মিন কিতাবিন
আতাইতুকুম মিন কিতাবিন লাম ইয়ালিদ লাম ইয়ালিদ লাম ইয়ালিদ
লাম ইয়ালিদ লাম ইয়ালিদ লাম ইয়ালিদ ইজহার শাফাবি প্লাস কলকলা
কলকলা
কলকলা লাম ইয়ালিদ
লাম ইয়ালিদ আলাইকুম বিওয়াকিলিন
আলাইকুম বিওয়াকিলিন
আলাইকুম বিওয়াকিলিন
আলাইকুম বিওয়াকিলিন
ওয়া আমতারনা
ওয়া আমতারনা
ওয়া আমতারনা
ওয়া আমতারনা
ফাহুম মুকমাহুনা
ফাহুম মুকমাহুনা
ফাহুম মুকমাহুনা
ফাহুম মুকমাহুনা।
হুনা হুনা বলছে একজন, হু হবে না, হু হা, ঠিক আছে?
জি।
একটু মনোযোগ দিবেন, মনোযোগ দিলে ইনশাআল্লাহ এরকম ভুল হবে না। ফাহুম মুকমাহুনা
ফাহুম মুকমাহুনা
লাকুম দীনুকুম
লাকুম দীনুকুম
লাকুম দীনুকুম লাকুম দীনুকুম
লাকুম দীনুকুম লাকুম দীনুকুম
তারমিহিম বিহিজারাতিন
তারমিহিম বিহিজারাতিন
তারমিহিম বিহিজারাতিন
তারমিহিম বিহিজারাতিন
তারমিহিম বিহিজারাতিন
তারমিহিম বিহিজারাতিন।
আলাম নাশরাহ
আলাম নাশরাহ
আলাম নাশরাহ
আলাম নাশরাহ।
এরপরে ধরেন ওয়াহুম মুরিদুনা
ওয়াহুম মুরিদুনা।
সবাই একসাথে আওয়াজ দিয়ে ওয়াহুম মুরিদুনা
ওয়াহুম মুরিদুনা।
ওয়াহুম মুরিদুনা
ওয়াহুম মুরিদুনা।
ওয়াহুম মুরিদুনা
ওয়াহুম মুরিদুনা।
ওয়া খালাকনাকুম আজওয়াজান
ওয়া খালাকনাকুম আজওয়াজান।
ওয়া খালাকনাকুম আজওয়াজান
ওয়া খালাকনাকুম আজওয়াজান।
আসছে?
জি।
বুঝতেছেন?
জি।
জি। এখানে কি হবে তাহলে? কোন নিয়ম? মিম সাকিনের কোন নিয়ম হয়েছে এখানে? হ্যাঁ, মাশাআল্লাহ। ওয়া খালাক, আবার কলকলাও আছে।
জি।
ওয়া খালাকনাকুম আজওয়াজান
ওয়া খালাকনাকুম আজওয়াজান।
ওয়া খালাকনাকুম আজওয়াজান
ওয়া খালাকনাকুম আজওয়াজান।
ওয়া মা হুম বিমুমিনিনা
ওয়া মা হুম বিমুমিনিনা।
ওয়া মা হুম বিমুমিনিনা
ওয়া মা হুম বিমুমিনিনা।
আম সাবারনা
আম সাবারনা
আম সাবারনা
আম সাবারনা
আম সাবারনা লাহুম মিন্নাল হুসনা
আম সাবারনা লাহুম মিন্নাল হুসনা।
এখানে মিম সাকিনের ঈদগাম আছে, ঠিক আছে না? আরেকটা নুনে মুশাদ্দাদ আছে, কি আছে?
নুনে মুশাদ্দাদ।
তাহলে দুইটা গুণনা। লাহুম মিন্নাল হুসনা,
লাহুম মিন্নাল হুসনা,
লাহুম মিন্নাল হুসনা,
লাহুম মিন্নাল হুসনা।
যালিকুম কাওলুকুম,
যালিকুম কাওলুকুম।
জালটা একটু নরম করেন, রা এই র রা জাল র সা সা জাল র, জিহ্বার আগা উপরের দাঁতের আগা, হ্যাঁ খেয়াল রাখতে হবে। যালিকুম কাওলুকুম,
যালিকুম কাওলুকুম,
বা'দুকুম বিবা'দিন,
বা'দুকুম বিবা'দিন,
বা'দুকুম বিবা'দিন,
বা'দুকুম বিবা'দিন।
কোন নিয়ম হয়েছে এখানে বলেন? হ্যাঁ, গুণ হবে জি। বা'দুকুম বিবা'দিন,
বা'দুকুম বিবা'দিন,
আলাইহিম গাদাবুন,
আলাইহিম গাদাবুন,
আলাইহিম গাদাবুন,
আলাইহিম গাদাবুন।
এই মিম সাকিন গুণ হবে কেন হবে না?
না।
হ্যাঁ, ইজহার শাফি কখন হয়? মিম সাকিনের পরে বা মিম ব্যতীত অন্য কোনো হরফ আসলে ইজহার হবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আগামী ক্লাসের জন্য পনেরো নম্বর সবকের পরিপূর্ণ ভালোভাবে প্রস্তুতি নিয়ে আসার তৌফিক দান করুন।
আমিন।
বানান করেও পড়বো, বানান ছাড়াও পরে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি চায় আগামী ক্লাস ইনশাআল্লাহুল কারীম ষোলো নম্বর সবকের পড়া শুরু হবে, খুবই গুরুত্বপূর্ণ পড়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনুল কারীমের তেলাওয়াতকে সহিহ শুদ্ধ করার তৌফিক দান করুক।
আমিন।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসুন আমরা ইলমে দ্বীন অর্জন করার নিয়তে ফয়জানে সুন্নত থেকে গভীর মনোযোগ সহকারে ভালো ভালো নিয়ত নিয়ে দর্শ শ্রবণ করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد المرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। সবাই পাঠ করুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ,
ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ,
ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ,
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ,
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উপর দরুদ শরীফ পাঠ করো, আল্লাহ তাআলা তোমাদের উপর রহমত নাজিল করবেন।
সুবহানাল্লাহ।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত সাইয়্যিদুনা সালমা বিন আকুয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে এক ব্যক্তি রহমাতুল্লিল আলামিন আমাদের প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বাম হাতে খাবার খেলো। কোন হাতে ভাই? বাম হাতে খাবার খেলো। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, ডান হাতে খাবার খাও। তখন ওই ব্যক্তি বলল, আমি ডান হাতে খেতে পারি না, আমি ডান হাতে খেতে পারি না। এটা একটু সে ভাব নিয়ে বলল, অহংকার স্বরূপ বলল। আর এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব সম্পর্কে ইলমে গায়েবের মাধ্যমে ওই ব্যক্তির যে অহংকার করে বলেছে এটা জেনে নিয়েছে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে উদ্দেশ্য করে বলেছে, লাস্তাতাতা, অর্থাৎ তোমার ক্ষমতাই না হোক, ডান হাতে খাবার জন্য তোমার ক্ষমতাই না হোক। এখানে উদ্দেশ্য এটাই যে তোমার ডান হাত কখনো না উঠুক। ওই বদনসিব অহংকার বশত ডান হাতে খাবার খেতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করেছিল। তাই এরপর তার ডান হাত কখনো মুখের দিকে উঠাতে পারেনি, অর্থাৎ তার ডান হাত অকেজো হয়ে গিয়েছিল, কোনো কাজ করতে পারছিল না প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে অস্বীকার করার কারণে। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবানের, পবিত্র মুখের এই মহান মর্যাদা রয়েছে যে যা কিছু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন তা হয়ে যেত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা তো অনেক বড়। এবার একটু আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলামের অর্থাৎ সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা শুনি এবং নিজের নিজেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম হাকাম মানার জন্য প্রস্তুত করেনি। যেমন রেওয়ায়েতের মধ্যে আসছে, এক মহিলা প্রসিদ্ধ সাহাবী হযরত সাইয়্যিদুনা সাআদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উকি মেরে প্রায় দেখত, উকি মেরে মেরে ওই সাহাবীকে এক মহিলা দেখত। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকবার ওই মহিলাকে নিষেধ করলেন, কিন্তু ওই মহিলা উকি মারা নামক এই খারাপ কাজ থেকে বিরত হলো না। একদিন যখন সে অভ্যাস অনুসারে ওই মহিলা হযরতে সাইয়্যিদুনা সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উকি মেরে দেখলো, তখন তার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারামতপূর্ণ মুখ থেকে এই কথা বের হলো, শাহা ওয়াজহুকি, অর্থাৎ তোমার চেহারা বিকৃত হয়ে যাক। সুতরাং তখনই তার চেহারা মাথার পিছনের দিকে ফিরে গেল। হযরত সাইয়্যিদুনা সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই মকবুল জবানের যে দোয়া করার সাথে সাথে কবুল হয়ে গিয়েছে, এটা মূলত প্রিয় আকা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুয়ারই বরকত ছিল। যেভাবে জামিউ তিরমিজির মধ্যে হাদিসে মুবারাকা রয়েছে, প্রিয় মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, আল্লাহুম্মা ইস্তাজিব সাদা ইযা দাআকা, অর্থাৎ ইয়া আল্লাহ, যখনই সাদ তোমার নিকট দোয়া করে তুমি কবুল করে নিও। তো মুহাদ্দিসিন কিরাম রহিমাহুমুল্লাহ তাআলা বলেন, সাইয়্যিদুনা সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেন তখনই ওই দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যেত। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা সাহাবীদের ঘটনা শুনেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা শুনেছি, এরকম অগণিত আউলিয়া ইকরামের ঘটনা কিতাবের মধ্যে বর্ণিত এসেছে। আউলিয়া ইকরামের যে মুখের দোয়ার মাধ্যমে অনেক অবাধ্য লোক কি হয়, ক্ষতিগ্রস্ত হয়, এরকম একটি ওয়াকে আমরা শ্রবণ করি। প্রসিদ্ধ আলিম ও মুহাদ্দিস হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এক লক্ষ হাদিসের হাফিজ ছিলেন। মিশরের শাসক উব্বাদ বিন মুহাম্মদ তাকে কাজী বানাতে চাইলেন। কি চাইলেন? কাজী। কাজী বানানোর জন্য চাইলেন। তখন তিনি তো আল্লাহর ওলি, তিনি কি সাহাবীও ছিল না, নবীও ছিল না, তিনি আল্লাহর ওলি ছিল। তো তিনি তিনি দুনিয়াবি ক্ষমতা থেকে বিরত রাখার জন্য, দুনিয়াবি ব্যস্ততার মধ্যে নিজেকে না জড়ানোর জন্য তিনি অন্য একটি কোথাও স্থানে গিয়ে লুকিয়ে পড়লেন, গোপন হয়ে গেলেন, যেন কি ওই বাদশাহ তাকে কি করতে না পারে, কাজের দায়িত্ব দিতে না পারে। তখন যখন তিনি লুকিয়ে গেলেন, গোপন হয়ে গেলেন, এক হিংসুক সাবাহি নামক এক ব্যক্তি মিথ্যা চুগলখুরি করে শাসককে বলল ওই আল্লাহর ওলি সম্পর্কে, আবদুল্লাহ বিন ওয়াহাব নিজেই আমার নিকট কাজে হওয়ার আগ্রহ প্রকাশ করেছিল, কিন্তু এখন ইচ্ছাকৃতভাবে আপনার অবাধ্য হয়ে লুকিয়ে আছে। এটাকে একজন ব্যক্তি শাসককে কি কি করলো, চুগলি করলো। কার ব্যাপারে? আল্লাহর ওলির ব্যাপারে। এতে শাসক বাদশাহ রাগান্বিত হয়ে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু এর মহান মর্যাদাপূর্ণ ঘর ধ্বংস করে দিল। কে? শাসক তার ঘরটি ধ্বংস করে দিল। তখন হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন ওয়াহাব রদিয়াল্লাহু তাআলা আনহু তেজ দীপ্ত অবস্থায় একটু মনের মধ্যে খারাপ লাগলো, কষ্ট পেল। তো কষ্ট পাওয়া অবস্থায় আল্লাহ তাআলার দরবার আরজ করলেন, ইয়া ইলাহি, সাবাহিকে অন্ধ করে দাও। সুতরাং অষ্টম দিনেই ওই সাবাহি আল্লাহর ওলির দোয়ার মাধ্যমে অন্ধ হয়ে গেল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যা শুনেছি এগুলো স্মরণ রেখে আল্লাহ তাআলার নেক বান্দাদের অবাধ্য হওয়া থেকে নিজেদেরকে বিরত রাখার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা নিজেকে নেককার বানানোর নিয়তে কয়েকটি নেকামল পুস্তিকা থেকে নেকামল শ্রবণ করি এবং পূরণ করি। সতেরো নম্বর নেকামল, আপনি জি হ্যাঁ বলে কি কথা বলেছি মানুষদের সাথে? নাম্বার আঠারো, প্রাপ্তবয়স্কদের মাদ্রাসাতুল মদিনায় কোরআন পড়েছি বা পড়িয়েছি? নাম্বার উনিশ, ইশারের জামাতের দুই ঘন্টার মধ্যে ঘরে কি পৌঁছে গিয়েছি? নাম্বার বিশ, দিনই কাজ করে দুই ঘন্টার সময়কে আমরা দিনই কাজের জন্য ব্যয় করেছি? নাম্বার একুশ, ফজরের নামাজের জন্য কি মুসলমানদেরকে জাগিয়েছি? নাম্বার বাইশ, অন্যের ঘরে উকি দিয়ে দেখা থেকে কি নিজেকে বিরত রেখেছি? ঘরে দর্শকে দিয়েছি, মসজিদে দর্শকে দিয়েছি বা শুনেছি? পঁচিশ, সুন্নত অনুযায়ী কি পোশাক পরিধান করেছি? ছাব্বিশ, মাথার চুল রাখার সুন্নতের উপর কি আমল হয়েছে? যদি না হয় নিয়ত করি জিন্দগির মধ্যে একবার হলো বাবরি চুল রেখে সুন্নতের উপর আমল করবে ইনশাআল্লাহ। নাম্বার সাতাশ, এক মুষ্টি দাড়ি রাখা কি হয়েছে? নাম্বার আঠাশ, গুনাহ হয়ে গেলে সাথে সাথে কি তওবা করেছি? উনত্রিশ, সুন্নত অনুযায়ী কি খাবার খেয়েছি? ত্রিশ, মুসলমানদেরকে সালাম দিয়েছি? একত্রিশ, কিছু না কিছু সুন্নতের উপর কি আমল হয়েছে? জোহরের আগের সুন্নত কি ফরজ নামাজের আগে পড়ে নিয়েছি? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই নেক আমলগুলো নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করার তৌফিক দান করুক এবং সব সময় সব সময় আল্লাহ তাআলাকে ভয় করে গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা সহ সকলকে পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াতকে সহিহ শুদ্ধ করার তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্নতের উপর আমলদার হওয়ার তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজতকারী বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সব সময় সুন্নতের উপর আমল করার জন্য চেষ্টা করার তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তোমাকে ভয় করে সব সময় গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের সকলের সব ধরনের পেরেশানকে তুমি দূর করে দাও।
আল্লাহুম্মা আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আমিন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।